অতিরিক্ত চুল পড়ে যাওয়া আমাদের দৈনন্দিন জীবনে একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়ে গেছে। অনেকগুলো কারণেই আমাদের চুল রোজই ঝরে পড়ে যাচ্ছে। আমরা যদি বাড়িতেই কোনো রকম কেমিক্যাল ছাড়া একটা হারবাল shampoo বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে কতটা ভালো হয় বলো তো? এটা মাখার ফলে আমাদের চুল পড়াও কমবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে, আর খুশকির পরিমাণও অনেক দূর হয়ে যাবে। চলো আর বেশি দেরি না করে এই shampoo টা বানাতে কী কী লেগেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি অনলাইন থেকে এখানে আমলা, রিঠা আর শিকাকাই কিনে নিয়েছিলাম। তোমরা যদি চাও এটা বাড়িতেও এটা ড্রাই করে নিতে পারো রোদে শুকিয়ে। আর যদি তোমরা অনলাইনে নিতে চাও আমার মতো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি এখানে অল্প পরিমাণ আমলা, অল্প পরিমাণ শিকাকাই আর অল্প পরিমাণ রিঠা নিয়ে নিয়েছি। এটাকে আমি এক থেকে দুবার ভালো করে ধুয়ে তারপর জল দিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। সকালের মধ্যেই দেখো কালারটা কত সুন্দর লাল হয়ে গেছে। আমলা, শিকাকাই আর রিঠার কিন্তু বেশিরভাগ অংশটাই জলের মধ্যে কালারটা দেখো বেরিয়ে এসেছে। এখন থেকেই শুরু কিন্তু আমাদের মেন কাজটা। এখন আমাদের হাতের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যত মেশাবো না তত আমলা, রিঠা আর শিকাকাইয়ের যত পুষ্টিগুণ উপাদান আছে সবটা মিশে যাবে। পাঁচ মিনিট টাইম নিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এর ভেতরে যে দানাগুলো আছে সেগুলো আমরা বার করে নেবো। আর যতটা সম্ভব পারবো বার করব, কারণ এগুলো না এতটাই শক্ত হয় যে দানাগুলো খুব সহজে বার করা যায় না। তাই আমি যতটা পাচ্ছি এই দানাগুলো বার করে নিচ্ছি। আর দেখো এখনই একটা কি সুন্দর ঝাঁক চলে এসেছে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটা পুরোটা কড়াইতে ঢেলে দিয়েছি। এবার আমি ওই বাটিটার মধ্যেই পুরো এক বাটি জল নিয়ে নেব। কারণ এই ঝাঁকটা তো অনেকটা কমই ছিল, এবার জলের সাহায্যে যতটা এটাকে বাড়িয়ে নেব, তারপর ফুটতে ফুটতে জিনিসটা কমে গেলে তখনই কিন্তু আমাদের মেন shampoo টা তৈরি হবে। দেখো আমি কড়াইতেও জলটা দিয়ে নিয়েছি। আর আমার এখানে একটু মেথি গুঁড়ো ছিল, সেটাকেও আমি এখানে দিয়ে নিলাম। তোমাদের যদি গোটা মেথি থাকে সেটাও তোমরা অ্যাড করতে পারো। প্রথমে গ্যাসটাকে একদম বাড়িয়ে নিয়ে অনেকক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। তারপর ঠিক ভালো করে ফুটে গেলে সেটাকে একদম কমিয়ে নিতে হবে। আর প্রথমেই বলে দিই, এটা কিন্তু করতে একটু বেশি টাইম লাগে, তোমরা অবশ্যই টাইম হাতে নিয়ে এই কাজটা করবে। কি বলতে কষ্ট না করলে কিছুই হবে না। আমরা চাইলেই এক্ষুনি একটা দুশো তিনশো টাকা দিয়ে shampoo কিনে নিতে পারি, কিন্তু সেটা একেবারেই কেমিক্যাল যুক্ত থাকে। আর এটা একেবারে হারবাল shampoo পাচ্ছ তোমরা বাড়িতেই। সবাই তো কিনেই ব্যবহার করি, কিন্তু আমরা যদি তার ভালোটা জানি আর সেটাকে যদি একটু কষ্ট করে করে নিই তাহলে কতটা ভালো হয় বলো তো। একটু নয় টাইম যাবেই। আর দেখো এই জলটা ফুটতে ফুটতে কতটা কমে আসছে। আর আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা হতে দেবো। তারপরে আমাদের আর একটু কাজ আছে। আমাদের যদি তখন কোনো কাজ থাকে তোমরা এটাকে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ পরে এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে তোমরা এটাকে ভালো করে হাতের সাহায্যে না একদম ভালো করে মিশিয়ে নেবে। আর দেখো তখন অনেক দানা আমরা বার করতে পারিনি, এখন আমরা সেগুলোকেই বার করে নেব। যেহেতু বলেছিলাম প্রথমেই যে এগুলোর দানাগুলো একটু শক্ত হয়, সবসময় দানাগুলো বার করা এতটাও সোজা হয় না। এখন আমরা এটাকে ফুটিয়ে নিয়েছি, দানাগুলো বের করা অনেকটাই সহজ হয়ে যাবে। যতটা পারবে হাত দিয়ে এটাকে পুরো মিশিয়ে নেওয়ার, তাহলে এটা খুব ভালো একটা ঝাঁক তৈরি হবে। যদি আমরা এরকম অবস্থাতে নামিয়ে ঢেলে নিই তাহলেও কিন্তু আমাদের shampoo রেডি। কিন্তু আমি যেহেতু এটা হাত দিয়ে ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি, তখন কিন্তু এর পুষ্টিগুণটা আরও বেশি বেড়ে যাচ্ছে। কারণ যেহেতু এটা নরম হয়ে গেছে, এটা কিন্তু খুব সহজে জলের সাথে ভালোভাবে মিশে যাবে।
তোমরা একটু দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নেবে। দেখো যত মিশিয়ে নেবে না ওগুলো নরম হয়ে যাবে আর দানাগুলোর মানে বের করাটাও অনেক সহজ হয়ে যাবে। এগুলোকে ভালো করে বার করে নেবে। তোমরা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে আমি যখন নামিয়েছিলাম তখন এটা কীরকম ছিল আর এখন আমি হাত দিয়ে যত এটাকে মিশিয়ে নিচ্ছি কত ভালো ঝাঁক তৈরি হচ্ছে। তো এটাই কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, তো এর ফেনাটা অনেকটাই কম হবে কেমিক্যাল shampoo র তুলনায়। তাই আমরা চেষ্টা করব যতটা হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারি আমাদের ফেনাটা এতেই তৈরি হয়। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে চিপে চিপে নেবে, তাহলে দেখবে shampoo টা নিচে পড়ে যাবে। ঠিক এইভাবেই একটা ছাঁকনিতে নিতে পারো বা তোমরা চাইলে কোনো সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিতে পারো, কিন্তু আমি মনে করি এইভাবে হলেই অনেকটা সুবিধা হবে তোমাদের। কারণ আমি দুইভাবেই চেষ্টা করি তোমাদের বলছি, কারণ এই shampoo টা আগেও আমি বানিয়েছিলাম, তখন আমি কাপড় দিয়ে যখন করছিলাম আমার অনেকটাই অসুবিধা হয়েছিল, তাই তোমাদের খুব সহজেই বললাম। দেখো আমাদের shampoo র কতটা ঝাঁক তৈরি হয়েছে, পুরো পুষ্টিগুণ উপাদানগুলো কিন্তু পুরো shampoo তেই চলে গেছে। দেখো এটা পুরো নির্যাসটা পড়ে রয়েছে। দেখো আমাদের shampoo টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি ভাবছো বন্ধুরা যে এটা কতই সহজ, তাই না? একটু সময় নিয়ে করলে এটা কিন্তু ভীষণই সহজ। আর দেখো এটা থিকনেসটা কতটা ভালো এসেছে। যেহেতু আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, ওটা যদি অল্প ফুটিয়ে যদি তোমরা নামিয়ে নাও তাহলে কিন্তু এত ভালো থিকনেস আসবে না। তোমরা চেষ্টা করবে যখন তোমাদের হাতে সময় থাকে, মোটামুটি এক ঘন্টা টাইম আছে, তার মধ্যে কিন্তু তোমাদের shampoo টা খুব ভালো করে রেডি হয়ে যাবে। দেখো আমি একটু রেখে দিয়েছিলাম, এর কালারটা এত সুন্দর চলে এসেছে, পুরো একটা লালচে ভাব চলে এসেছে আর কতটা গাঢ় লাগছে। দেখো তোমরাই বলো তো এরকম shampoo যদি বাড়িতেই বানিয়ে নিতে পারো। আর মেন কারণে কিন্তু এটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এটার মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই। এটা কিন্তু সবাই খুব ভালো করে জানি আমলা, রিঠা, শিকাকাই আমাদের চুলের জন্য কতটা ভালো। shampoo যদি আমরা বাড়িতে বানিয়ে নিয়েই যদি ব্যবহার করি না, আমাদের চুলটা আগের থেকে অনেকটা হেলদি হয়ে যাবে। দেখো আমার কাছে কোনো কাচের শিশি ছিল না বলে আমি একটা প্লাস্টিকের শিশির মধ্যেই ঢেলে নিচ্ছি। তোমাদের কাছে যদি কাচের শিশি থাকে অবশ্যই কাচের শিশিতে ঢেলে নেবে। আর হ্যাঁ, আগেই বলে দিই, তোমরা যদি এই shampoo টা ব্যবহার করো চুলে কিন্তু খুব বেশি ফেনা হবে না, কারণ যেহেতু এটা কেমিক্যাল ছাড়া আছে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ জনসন বেবি shampoo টা মিশিয়ে নিতে পারো, তাহলে একটু ফেনাটা বেশি হবে। বলে আমি বলবো একেবারে স্কিপ করে যাও, এটাই মাখো, ভীষণই ভালো হবে। দেখো আমার দুটো বোতলে কিন্তু shampoo রেডি হয়ে গেছে। যখনই তোমরা এটাকে মাখবে না একটু ভালো করে হাত দিয়ে ঝাঁকিয়ে নেবে, তাহলে দেখবে এটা ঝাঁকটা ভালো তৈরি হবে। তোমরা এই shampoo টাকে দশ থেকে পনেরো দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারবে।